আজকে আমার কি হয়েছে জানি না, সত্যি কি আমার কাজে মনোযোগ নেই নাকি এমনিই জিনিসটা ভালো না, বুঝতে পারছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানি রান্না করার জন্য আমি কিছুটা খাসির মাংস নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো এগুলোকে এখন আমি ভালো করে একটু সিদ্ধ করে নেব। তো সত্যি বলতে আসলে বিরিয়ানিটা অনেক দিন হয়েছে খাওয়া হয় না। ঈদের সময় আমি এই বিরিয়ানির মশলা এনে রেখেছিলাম, কিন্তু তেমন একটা রান্না করা হয়নি। আজকে আমার গলার অবস্থা তেমন একটা ভালো না, কারণ বয়স দিচ্ছি, মনে হয় যেন গলাটা গেরগের করছে। আসলে মৌসুম পরিবর্তন হলেই আমার এই অবস্থা হয়। একটু ঠান্ডা থেকে গরম, গরম থেকে ঠান্ডা হলেই বাস হয়ে গেল, গলার বারোটা বেজে যায়। কিভাবে যে হয়ে যায় নিজেও জানি না। প্রথমে দিয়ে দিয়েছি তেজপাতা আর দিয়ে দিয়েছি পেঁয়াজ, আর তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর তারপর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, আর তারপর দই দিয়ে দিয়েছি। দইটা অবশ্য আগে নামিয়ে মানে পরে নামিয়েছি, এই জন্য আর গলেনি, তা আমি না গলা অবস্থাতেই দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, আর এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। আর এই গরম মশলা গুঁড়ো দেওয়ার পর তারপর বিরিয়ানি মশলাটা দিব। এই বিরিয়ানি মশলাটা আমি ঈদের আগে কিনেছিলাম, ভেবেছিলাম ঈদের সময় বিরিয়ানি রান্না করব। কিসমত দেখেছেন কেমন? তো ঈদের সময় আসলে আমার কিসমতে ছিল না, তাই রান্নাও করিনি। আজকে শুক্রবার, তাই বাচ্চারাও বলছে রান্না করার জন্য, তাই আজকে রান্না করছি। এখানে আমি দুইটা প্যাকেট পেয়েছি, আগে কখনো এরকম বিরিয়ানির মশলা দেখিনি, এক প্যাকেটই সব ছিল, আর এখন আলাদা আলাদা করে দিয়েছে। তো দুইটা প্যাকেটের ভিতরে একটা হচ্ছে গোটা মশলা আর একটা হচ্ছে গুঁড়ো মশলা। তো গোটা মশলা থেকে আমি কিছুটা মশলা দিয়ে দিয়েছি, যেহেতু আমি তেজপাতা দিয়েছি তাই তেজপাতাটা দিলাম না। তারপর আমি সেই গুঁড়া মশলাটাও একটু দিয়ে দিয়েছি আর সামান্য করে তেল দিয়ে দিলাম। আর এখন ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। এই যে এখনও দইটা গলেনি আর এখানে আদাটাও গলেনি, যাই হোক আমি ভালো করে মাখিয়ে দিচ্ছি, তারপর চুলোয় দিলেই গলে যাবে। তো এখন মাখানো হয়ে গেছে আর এখন বসিয়ে দেব। এই তো কষানো হয়ে গেছে, অনেকক্ষণ ভরে কষিয়েছি অফ ক্যামেরায়, ভালো করে কষিয়ে তারপর একদম তেলের উপর যখন উঠে এসেছে তখনই পানি দিয়ে দিয়েছি। সত্যি আসলে আমি অনেক সময় অনেক কিছুই আশা করি, অনেক সুন্দর করে রান্না করি, অনেক সুন্দর করে গুছিয়ে করি, কিন্তু তারপরে কেন যেন সেটা আর ভালো হয় না। কেন ভালো হয় না সেটা আমি নিজেও বুঝতে পারি না। আজকে আমার সাথে সেরকম একটা ঘটনা ঘটেছে। জীবনে কখনো এই ধরনের ঘটনা ঘটেনি, কিন্তু হঠাৎ করে কেন যে এরকম হয়ে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, এখানে আমি মাংসটা রান্না হয়ে গেছে আর এখানে আমি চাউলটাও রান্না করে ফেলেছি। আর এখন আমি মাংসটা দিয়ে দিলাম সাথে। মাংসটা দেওয়ার পর আমি এখন ভালো করে নেড়ে নিচ্ছি। আর এদিকে আমার ছোট ছেলে আর আমার বড় মেয়ে দুষ্টুমি করছে, আর ও মসজিদে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। জুমার নামাজ আজকে, তাই এখন তাড়াতাড়ি করে মসজিদে চলে যাবে দুনো ভাই। আর এদিকে আমার রান্নাটাও কমপ্লিট করে ফেলছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দেখেন ওরা দুনো ভাই বোন এখনও দুষ্টুমি করছে। আর এখানে আমি আলু বোখারা দিয়ে দিলাম কয়েকটা, আর তারপর আমি দিয়ে দিলাম একটু চিনি। এই মৌসুমের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু ভালো লাগলে কি হবে, কিন্তু অনেক সময় অসুখ বিসুখ বেশি থাকে।
কারণ হঠাৎ করে গরম থেকে যখন ঠান্ডা পড়ে তখন কিন্তু শরীরটা খারাপ হয়ে যায়। আমার অবস্থাও ঠিক তাই হয়েছে, ফ্যামিলির সবারই একই অবস্থা। সব কিছু মেশানো হয়ে গেছে, এখন আরটু ভালো করে মিশিয়ে একদম আধা ঘন্টার জন্য দমে বসিয়ে দেব, আর উল্টোবো না। তো পরবর্তীতে দেখব কি অবস্থা, কিন্তু তখন পরবর্তীতে আর দেখাই হয়নি, মানে শরীরটা এতটাই খারাপ ছিল আমি ভুলেই গেছি। তো যাই হোক, তারপরও রান্নাটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, অনেক মজা হয়েছে খেতে, আর কালারটাও অনেক সুন্দর এসেছিল, একদম ঝরঝরা হয়েছিল। কিন্তু আমার ভিডিওটা নিতেই মনে ছিল না। সত্যি আসলে মানুষের শরীরে শান্তি না থাকলে কোনো কিছুই ভালো লাগে না করতে। তারপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, আর ভাবছি যে বিকেলে কি খাবে বাচ্চারা। তো এখানে সেমাই ছিল, মানে বাংলা সেমাই যেটা বলে সেই সেমাইটাই ছিল। তাই আমি ভাবছি সেমাইটা একটু রান্না করে নিই, তাহলে সবাই খেতে পারবে। সেমাইটা রান্না করতে গিয়ে আমি যত ঝামেলায় পড়েছি, সত্যি আসলে আমি এমন সেমাই কোনোদিনও দেখিনি। এত মানে কি বলবো, এই সেমাইটা আমি রান্না করতে গিয়ে অনেক বিপদে পড়ে গেছি। এটা কিছুতেই আমি মানে ঘন করতে পারছিলাম না, আর কিছুতেই ঝরঝরা করতে পারছিলাম না। সেমাইটা কেমন যেন হালুয়ার মতো হয়ে যাচ্ছে, আর যতই নাড়ছি ততই হালুয়ার মতো হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কি করব। তারপরও আমি চিনি দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি, আর বারবার পানিটা শুকানোর চেষ্টা করছি। আমি অন্যান্যবারে অনেক সেমাই রান্না করেছি এরকমভাবে বাংলা সেমাই, কখনো এরকম হালুয়ার মতো হয়ে যায়নি। আমি কিন্তু রান্না করার আগে একটু ভেজেও নিয়েছিলাম, তারপরও কেন যেন পারফেক্ট হলো না, মানে ঝরঝরা হচ্ছে না। কি আর করব, তারপর একটু নারকেল দিয়ে দিলাম, নারকেল দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সত্যি বলতে আজকে এই হালুয়া সেমাই খাবো, অসুবিধা নেই, তারপরও ফেলবো না, কারণ এটা খাবারের জিনিস, এটা তো নষ্ট হয়ে যায়নি, একটু নরম হয়ে গিয়েছে আর কি, তাতে কি। তারপরে সবাই বলতেছে অসুবিধা নেই, দিয়ে দাও, আমরা খেয়ে নেব। আর এখানে আমার হাজব্যান্ড বলতেছে যে সেমাইটা আসলে তেমন একটা ভালো ছিল না, এই জন্য এরকম হয়েছে, এটা তোমার কোনো দোষ নেই। তো যাই হোক, এখন একটু দুধও দিয়ে দিলাম আর একটু বেশি করে টেস্ট করার জন্য, যাতে একটু মজা পায় সবাই খেয়ে। তো যাই হোক, আজকের আমার রান্নাটা একদমই পারফেক্ট হয়নি, তার জন্য আমার কাছে নিজেরও খারাপ লাগছে। তবে একটা জিনিস ভেবে খুবই ভালো লাগছে, মানে পারফেক্ট হয়নি, তারপরে সবাই খুব মজা করে খেয়েছে। এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর একটা সুন্দর করে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।